নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর বাংলা পুঁই মাচা গল্পটা তোমাদের আমি সলভ করাচ্ছি। প্রথম দুটো পেজ আমি বুঝিয়ে দিয়েছি। তো দেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো তোমরা দেখতেই পারছো যে একটা সংসারের অবস্থা কতটা খারাপ। আমরা দেখতে পাচ্ছি যে সহায় হরি চাটুর্যে সে কিন্তু ধার দেনা করে সংসার চালাচ্ছে। অপরদিকে তার তিনটি মেয়ে ক্ষেন্তি, পুটি আর রাধি, আমরা দেখতে পাচ্ছি তারা ক্ষুধার জ্বালায় এবং রায়রা যে পুঁই শাকের যে চাষ করেছিল তাদের কাছ থেকে সে বুড়ো পুঁই শাক, অর্থাৎ যেগুলো হলুদ হয়ে গেছে সেইগুলো তুলে নিয়ে আসছে। হ্যাঁ, উপর করে ওরা ফেলে দিয়েছিল, সেই জঙ্গল উদ্ভিদ পুঁই শাকগুলো তুলে নিয়ে এসে বাড়িতে নিয়ে আসছে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি তার মা কিন্তু খুবই বকাবকি করছে। তো দেখো, এখান থেকে আমাদের আজকে চালু হবে। মেয়েটি শান্ত অথচ ভয় মিশ্রিত দৃষ্টিতে মার দিকে চাহিয়া হাতের বাঁধন আলগা করিয়া দিল। পুঁই শাকের বোঝা মাটিতে পড়িয়া গেল। অন্নপূর্ণা বকিয়া চলিলেন, যা তো রাধি, আপদগুলো টেনে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়ে আয়, ফেলে দিয়ে আয় তো, ফের যদি বাড়ির বার হতে দেখেছি তবে ঠ্যাং খোড়া না করি তো। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি মেয়ে পুঁই শাকগুলো খুবই পছন্দ করে, অর্থাৎ ক্ষেন্তি বড় মেয়ে, সে কি করেছে, পুঁই শাকগুলো সেগুলো তুলে নিয়ে আসছে। যে পুঁই শাকগুলো ডাঁটাগুলো হলুদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, রায়রা ফেলে দিয়েছে, সেই পুঁই শাকের ডাঁটাগুলো তুলে নিয়ে আসছে। কে নিয়ে আসছে? ক্ষেন্তি তুলে নিয়ে আসছে। মা কিন্তু এটা বরদাস্ত করতে পারছে না, মা তাকে খুব বেশি কথা বলছে। সে কী করছে, পুঁই শাকের যে ডাঁটাগুলো হাতের সঙ্গে যে বেঁধে রেখেছে, ধরে রেখেছিল, সেইগুলো কী করেছে, পুঁই শাকের ডাঁটাগুলো কী করছে, সে হাত দিয়ে ফেলে দিয়েছে। মায়ের আতঙ্কে মা বলেছে, এই আপদগুলো টেনে নিয়ে আসছে কে, কেন নিয়ে আসছিস, যা খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়ে আয়, বাড়ির ত্রিসীমানায় যেন না দেখি এগুলো, ঠ্যাং খোড়া করে দেব। বলে দিলাম ক্ষেন্তি, এইসব কাজ করবি না, যেগুলো আমার পছন্দ না সেইগুলো করবি না। ক্ষেন্তি কিন্তু খুব ভয় পেয়ে গেল মার বকাবকিতে। বোঝা মাটিতে পড়িয়া গিয়েছিল। ছোট মেয়েটি কলের পুতুলের মতন সেগুলি তুলিয়া লইয়া খিড়কির অভিমুখে চলিল। তো আমরা দেখতে পাচ্ছি যে ছোট মেয়ে সে কী করেছে, যেহেতু সে তো ছোট, তো সে তো অতগুলো উঁচু করে নিয়ে যেতে পারে না, খিড়কির দিকে ফেলতে তো পারছে না। সে কি করছে, এদিকে ঝুলছে ওদিকে ঝুলছে পুঁই শাকের ডাঁটাগুলো।
কিন্তু ছোট মেয়ে অত বড় বোঝা আঁকড়াইতে পারিল না। অনেকগুলি ডাঁটা এদিকে ওদিকে ঝুলিতে ঝুলিতে চলিল। সহায়হরির ছেলেমেয়েরা তাহাদের মাকে অত্যন্ত ভয় করত। তো আমরা দেখতে পাচ্ছি ছোট মেয়ের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে, সে কী করছে, সমস্ত ডাঁটাগুলোকে তুলে খিড়কির দিকে ফেলে দিতে যাচ্ছে। কিন্তু ডাঁটাগুলো কী করছে, এদিক ওদিক ঝুলে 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 কী করছে, এদিক ওদিকে ছিটকে ছিটকে পড়ছে। আমরা দেখতে পাচ্ছি যে সহায় হরির চাটুজ্যের কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনটি মেয়ে, ক্ষেন্তি, পুটি আর রাধি, এরা কিন্তু তার মাকে কিন্তু কি করে, খুবই ভয় পায়। মাকে কি করে, খুবই ভয় পায়। দেখতেই পারছো তোমরা। সহায় হরি আমতা করিয়া বলিতে গেলেন, সহায় হরি আমতা করিয়া বলিতে গেলেন, তাই এনেছে ছেলে মানুষ খাবে বলে, তুমি আবার বরং। তো আমরা দেখতে পাচ্ছি যে সহায় হরি চাটুজ্যে সে কিন্তু তার মেয়েদের সাপোর্ট করছে, যে বাচ্চা মেয়েরা ডাটাগুলো তুলে নিয়ে এসেছে, ঠিক আছে, তারা খাবার জন্য নিয়ে আসছে, তারা খুবই পছন্দ করে পুঁই শাকের ডাঁটাগুলো বা পুঁই শাক রান্না। তো তোমার দরকার কী আছে বাবা, এগুলো তো ঠিক না, আমতা আমতা একটু না, এটা ঠিক হয়নি তোমার অন্নপূর্ণা, বাচ্চারাই এনেছে খাওয়ার জন্য, বাট তুমি ফেলে দিচ্ছ না, এটা না, মানে স্ত্রীকে একটু ভয় পাচ্ছিল, মানে জাস্ট একটু বোঝানো, একটু আমতা আমতা করে একটু বোঝানোর চেষ্টা করেছিল। পুঁই শাকের বোঝা লইয়া যাইতে যাইতে ছোট মেয়েটি ফিরিয়া দাঁড়াইয়া মার মুখের দিকে চাহিল। অন্নপূর্ণা তাহার দিকে চাহিয়া বলিলেন, না না, নিয়ে যা, খেতে হবে না। বুঝতেই পারছো মায়ের দেখো কথাবার্তা দেখো, মেয়ে মানুষের আবার অত নোলা কিসের, মেয়ে মানুষ তোরা এই যে মানে বুঝতে পারছি, আমরা দেখতে পাচ্ছি ছোট মেয়ে মায়ের দিকে তাকাচ্ছে, যদি মা বলে যে ফেলে দিস না, ঠিক আছে তোরা যখন নিয়ে আসছিস সেটা রান্নাবান্না করে খেয়ে নে, সে কিন্তু ছোটো মেয়েটি কিন্তু মায়ের মুখের দিকে তাকিয়ে আছে যে মা যদি নির্দেশ দেয় যে মা তোরা ফেলিস না, ঠিক আছে নিয়ে আসছিস আর কি করা যাবে, নেক্সট টাইমে আর আনবি না। কিন্তু ছোটো মেয়ে মুখের দিকে মায়ের দিকে তাকালো, যখন মায়ের মুখের দিকে তাকালো, মা কিন্তু একদম ডাইরেক্ট বলে দিয়েছে, না যা খেতে হবে না, তোদের এত কিছু বলি তোদের গায়ে লাগে না, কেন এসব কাজ করতে যাস, ঠিক আছে এক পাড়া থেকে আর এক পাড়ায় নিয়ে আসবে দুটো পাকা পুঁই শাক ভিক্ষে করে, যা যা তুই যা, দূর করে বনে দিয়ে আয়, যা ফেলে দিয়ে আয় এগুলো, উল্টোপাল্টা জিনিস নিয়ে আসছিস, পুঁই শাক যেগুলো পছন্দ হয় না, কাজ নেই কর্ম নেই, এর কাছ থেকে ধার করা ওর কাছ থেকে ধার করা, এসব করে বেড়াস বাবার মতন। তো দেখো আমি তোমাদের বোঝানোর জন্য কিন্তু একটু এক্সট্রা হিসাবে তোমাদের আমি বোঝানোর চেষ্টা করছি, ওকে।
সহায়হরি বড় মেয়ের মুখের দিকে চাহিয়া দেখিলেন, তার চোখ দুটো জলে ভরিয়া আসিয়াছে। তো বুঝতেই পারছো যে সহায়হরি দেখতে পেয়েছে যে তার বড় মেয়ে ক্ষেন্তি, তার চোখ দুটো দিয়ে জল আসছে। অর্থাৎ আমরা দেখতে পারি যে অন্নপূর্ণা দেবী অর্থাৎ সহায় হরির স্ত্রী ক্ষেন্তিকে কিন্তু খুবই বেশি কথা বলেছে। কেন তুই এত বড় মেয়ে, তুই পরের কাছ থেকে কেন পুঁই শাক আনবি? তার মনে বড় কষ্ট হইল। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে বড় মেয়ে অর্থাৎ ক্ষেন্তির মনে অনেক কষ্ট হলো, অনেক দুঃখ পেয়েছে মেয়েটা। কিন্তু মেয়ের যতই স্বাদের জিনিস হোক, পুঁই শাকের পক্ষাবলম্বন করিয়া দুপুরবেলা স্ত্রীকে চটাইতে তিনি আদৌ সাহস হইলেন না। নিঃশব্দে খিড়কি দৌড় করিয়া বাইর হইয়া গেলেন। তো তিনি বুঝতে পারলেন তার খুব দুঃখ হয়েছিল সহায় হরি চাটুর্যের, যে মেয়েকে কেন বেশি কথা বলবে। কিন্তু দেখতে পাচ্ছে যে মেয়েকে অ্যাকচুয়ালি মেয়ের কোনো অন্যায় নেই, তার খিদে লেগেছে, তার খাওয়ার ইচ্ছা, সেই জন্য সে পুঁই শাক আনতে গিয়েছিল। সে কিন্তু মেয়ের পক্ষ নেয়নি। সহায় হরি চাটুর্য কিন্তু মেয়েকে সাপোর্ট করেনি। যদি মেয়েকে সাপোর্ট করতে যায় তাহলে কিন্তু স্ত্রীর সঙ্গে কিন্তু সহায় হরি চ্যাটার্জির কিন্তু মারাত্মক ঝামেলা হয়ে যাবে। এমনিও দুপুরবেলা ঝুট ঝামেলা পছন্দ করছেন না, স্ত্রীকে যদি মেয়ের সাপোর্টে যদি চলে যায়, সহায় হরি চ্যাটার্জি যদি মেয়ের সাপোর্টে চলে যায়, তাহলে কিন্তু স্ত্রী কিন্তু খুবই চটে যাবে। কার প্রতি চটে যাবে? সহায় হরির প্রতি চটে যাবে। সেজন্য চুপচাপ কোনো কিছু কাউকে না বলে তিনি কী করলো, খিড়কি দৌড় করিয়া বাইর হয়ে গেলেন। দরকার নেই বাবা, ঝুট ঝামেলা হবে, যা হয়েছে হয়েছে থাক, আমি চলে যাই, আমি কি বলতে কি বলে ফেলবো, মেয়ের সাপোর্ট করতে গিয়ে মারাত্মক আরও ঝামেলা হয়ে যেতে পারে। তো আমরা দেখতে পারি এই জিনিসটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। ওকে, বসিয়া রাঁধিতে রাঁধিতে বড় মেয়ের মুখের কাতর দৃষ্টি স্মরণে পড়িবার সঙ্গে সঙ্গে অন্নপূর্ণার মনে পড়িল গত অরন্ধনের পূর্বদিন বাড়িতে পুঁই শাক রান্নার সময় ক্ষেন্তি আবদার করিয়া বলিয়াছিল, মা অর্ধেকগুলো কিন্তু আমি একা আমার, আর অর্ধেক সব তোমাদের। অর্থাৎ আমরা দেখতে পারি যে পুঁই শাক আছে সেই পুঁই শাকের রান্নার অর্ধেকটা কে খাবে? অর্ধেকটা এই যে অর্ধেকটা শুধুমাত্র খাবে হচ্ছিল ক্ষেন্তি খাবে, আর বাকি যে এই যে অর্ধেক আছে, বাকি যে অর্ধেকটা এইটা উপরেরটা সেটা খাবে মা খাবে, ঠিক আছে, মানে অন্নপূর্ণা দেবী খাবে এবং তার বাবা খাবে, বাবা হচ্ছিল সহায় হরি, সহায় হরি এবং তার সঙ্গে পুটি খাবে এবং রাধি খাবে। অর্থাৎ এই অর্ধেকটা এই বাকি চারজন খাবে, আর এই মানে এই অর্ধেক বাকি যে অর্ধেক আছে এই অর্ধেকটা বাকি এই যে চারজন খাবে, আর বাকি যে এই যে অর্ধেকটা আছে সেটা শুধুমাত্র ক্ষেন্তি খাবে। সেটাই ক্ষেন্তি বোঝানোর চেষ্টা করেছিল মাকে।
তাই তো বাড়িতে কেহ ছিল না, তিনি নিজে গিয়ে উঠানের ও খিড়কির দুয়ারে আশেপাশে যে ডাঁটা পড়িয়াছিল সেগুলি কুড়াইয়া লইয়া আসিলেন। বাকিগুলো কুড়ানো যায় না। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে যেগুলো পুরোটা তো ফেলে দেওয়া হয়েছিল, তার ভিতরে কিছু কিছু ডাঁটা এদিক ওদিকে পড়েছিল, সেই ডাঁটাগুলো কুড়িয়ে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। এবং ডোবার ধারে ছাই গাদায় ফেলিয়ে দিয়েছিল। কুচো চিংড়ি দিয়া এইরূপে চুপি চুপি পুঁই শাকের তরকারি রাঁধিলেন। আমরা দেখতে পাচ্ছি মেয়ে যাই হোক কি না, সে যেগুলো বেশি কথা বলার পরে দেখতে পাচ্ছি তার মা যে করেই হোক, সে যেখানে টুকটাক তো পুঁই শাক অনেকগুলো নিয়ে আসছিল, তাই তো, সব তো যখন ছোটো মেয়ে যখন উঁচু করে নিয়ে আসছিল সব এদিক ওদিক ছিটকে ছিটকে পড়ছিল, আর কিছু পুঁই শাক এদিক ওদিক পড়ে রয়েছিল, সেগুলো তুলে এনে গুছিয়ে খুব সুন্দর করে ভালো করে চিংড়ি মাছ দিয়ে একটা রান্না করা হয়েছে। দুপুরবেলা ক্ষেন্তি পাতে পুঁই শাকের চচ্চড়ি দেখিয়া বিস্ময় এবং আনন্দপূর্ণ কি বলেছে ডাগর চোখে, আনন্দপূর্ণ ডাগর চোখে মায়ের দিকে ভয়ে ভয়ে চাহিল। ক্ষেন্তি খুব খুশি হয়ে গেছে যে মা একটু আগে তাকে বকেছিল, তুই কেন এই পুঁই শাক আনবি, এবং তাকে তাড়া করেছিল, এবং ছোট মেয়েকে দিয়ে কিন্তু পুঁই শাকগুলোকে ডোবার ভিতরে যেখানে ছাই গাদা ফেলা হয় সেখানে ফেলে দিয়ে আসা হয়েছিল। কিন্তু সেই মা সেই পুঁই শাকের তরকারি রান্না করেছে চিংড়ি মাছ দিয়ে। আমরা দেখতে পারি যে চচ্চড়ি যে করেছে, আমরা দেখতে পারি যে ক্ষেন্তি খুবই আনন্দপূর্ণ, খুব খুশি হয়ে গেছে। দুই একবার এদিকে ওদিকে ঘুরিয়া আসিতেই অন্নপূর্ণা দেখিলেন উক্ত পুঁইশাকের এক টুকরো তাহার পাতে পড়িয়া নাই। অর্থাৎ দেখতে পাচ্ছে তিনি যে তার বড় মেয়ে ক্ষেন্তি যে পুঁইশাকগুলো নিয়েছিল তার পাতে একটাও নেই, সব খেয়ে নিয়েছে। তো বুঝতেই পারছো যে ক্ষেন্তি পুঁইশাককে কতটা ভালোবাসে। পুঁইশাকের উপর তাহার এই মেয়েটি কিরূপ লোভ তাহা তিনি জানিতেন। তো বুঝতে পারছিলেন তিনি যে আমার মেয়ে তিনি পুঁইশাককে খুবই ভালোবাসে। আমরা দেখতে পাচ্ছি যে অন্নপূর্ণা দেবী বুঝতে পেরেছিলেন যে তার মেয়ে কতটা পুঁইশাককে ভালোবাসে। জিজ্ঞাসা করিলেন, কিরে ক্ষেন্তি, আর একটু চচ্চড়ি দিই? মা জিজ্ঞেস করেছে, ক্ষেন্তি দেখো যতই বেশি কথা বলুক কিনা মেয়েকে, মেয়েকে তো ভালোবাসে না, কে ভালোবাসে? তার মা ভালোবাসে। সে বলছে দেখতে পেয়েছে তার মেয়ে ক্ষেন্তি খুব সুন্দর করে পুঁই শাক যা দিয়েছিল অর্ধেকটাই খেয়ে নিয়েছে একা, আর বাকি অর্ধেক তো বাকি চারজন খাবে। পুটি খাবে, রাধি খাবে, অন্নপূর্ণা দেবী খাবে, সহায়হরি খাবে। এবং তার মা বলছে, ক্ষেন্তি আর কি দেবো একটু পুঁই শাক, আছে তো আমার কাছে চচ্চড়ি। ক্ষেন্তি তৎক্ষণাৎ ঘাড় নাড়িয়া ও আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল। কি ভাবিয়া অন্নপূর্ণার চোখে জল আসিল। ক্ষেন্তি বলছে, মানে মাথা ঘাড় নাড়িয়েছে যে ঠিক আছে তুমি আমাকে দিতে পারো। অন্নপূর্ণার চোখে জল আসিল, অন্নপূর্ণার চোখ দিয়ে জল পড়ছে। আমি এই মেয়েকে বেশি কথা বলেছি, যে মেয়ে ক্ষুধার জন্য কত ছটপট করে। চাপিতে গিয়া তিনি চোখ উঁচু করিয়া চালের বাতায় গোজা ডাল হইতে শুকনো লঙ্কা পাড়িতে লাগিলেন। তিনি কী করলেন, যে শুকনো যে লঙ্কা আছে সেই লঙ্কাগুলো তিনি কী করলেন, পাড়লেন। কালীমায়ের চণ্ডী মণ্ডপে সেদিন বৈকালবেলা সহায়হরি ডাক পড়িল। ঠিক আছে, চণ্ডী মণ্ডপে কাকে ডাকা হয়েছে? সহায়হরি চাটুর্যকে ডাক পড়িল, ডাকলো। সংক্ষিপ্ত ভূমিকা ফাঁদিবার পর কালীময় উত্তেজিত সুরে বলিলেন, সেসব দিন কি আর আছে ভায়া? সংক্ষিপ্ত ভূমিকা ফাঁদিবার পর কালীময় উত্তেজিত সুরে বলিলেন, সেসব দিন কি আর আছে ভায়া? এই ধর কেষ্ট মুখার্জির স্বভাব। তো আমরা দেখতে পাচ্ছি চণ্ডী মণ্ডপে কাকে ডাকা হয়েছে? চণ্ডী মণ্ডপে ডাকা হয়েছে সহায় হরি চাটুর্যকে। তাকে কিন্তু কালীময় কিন্তু উত্তেজিতভাবে কিন্তু তাকে বলছে, এসব হয়, তোমার সম্মান নেই, এত বড় মেয়ে আছে।